রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকলে যে কোনো সংক্রমণকে প্রতিহত করা যায়। এমন কিছু খাবার তালিকা আজ আমরা আপনাদেরকে জানাবো, চলুন জেনে নেই। গাজরের মতো মিষ্টি আলুতেও থাকে বিটা ক্যারোটিন। মানুষের শরীরে ঢুকে এটি হয়ে যায় ভিটামিন এ। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, এমনকি বুড়ো হয়ে যাওয়া ঠেকাতেও কাজ করে বিটা ক্যারোটিন। কাঁচা রসুন ব্যাকটেরিয়া, ভাইরাস ও ছত্রাকজনিত আক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। বিশেষ করে ত্বকের সংক্রমণ নিরাময়ে ভালো কাজ করে রসুন। খাবারের ঝাঁঝ বাড়াতে আদার তুলনা নেই। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্টেরও ভালো উৎস আদা। আর ফলমূল বা সবজি থেকে পাওয়া অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে কাজও করে তাড়াতাড়ি। তরমুজে থাকে গ্লুটাথায়ন নামের অ্যান্টিঅক্সিডেন্ট। এটি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। এতে বিভিন্ন সংক্রমণের বিরুদ্ধে শরীরের লড়াই করার সক্ষমতা বাড়ে। ওমেগা থ্রি ও ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ ইমিউন সিস্টেম বাড়াতে সাহায্য করে। জিঙ্ক সমৃদ্ধ খাবার যেমন দুধ ও দই রোগ প্রতিরোধে সাহায্য করে। দুধ হজম না হলে দুধের তৈরি খাবার খান। দিনে অন্তত একশো গ্রাম দই অথবা এক কাপ দুধ খাওয়ার চেষ্টা করুন।